জলপাইগুড়িতে যমুনা নদী ভাঙনে আতঙ্কে গ্রামবাসীরা। লাগাতার ভাঙনে কৃষি জমি, ক্ষুদ্র চা বাগান, বাঁশ বাগান এবং বসত বাড়িও নদী গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। বারবার প্রশাসন ও গ্রাম পঞ্চায়েত দপ্তরের সমস্যা তুলে ধরার পরেও কাজ হচ্ছে না বলে দাবি। জলপাইগুড়ি সদর ব্লকের গড়ালবাড়ি ও বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের উপর দিয়ে বয়ে যাওয়া যমুনা নদীর ভাঙন বাড়ছে বলে দাবি। নদী ভাঙনে এখনো পর্যন্ত প্রায় 30 থেকে 40 বিঘা জমি চলে গিয়েছে। কৃষি জমি নদী গর্ভে চলে যাওয়ায় খুবই সমস্যার মধ্যে রয়েছেন কৃষকরা। অভিযোগ, লাগাতার বেআইনিভাবে যমুনা নদী থেকে বালি চুরি হয়, এর জন্য নদীর গতিপথ পাল্টে গিয়েছে। জলস্তর নামতেই শুরু হয়েছে ভাঙন। এখনো পর্যন্ত প্রচুর চা বাগান নদী গর্ভে চলে গিয়েছে। স্থায়ী বাসিন্দা শম্ভু রায় বললেন, 40 থেকে 50 বিঘা কৃষি জমি রয়েছে নদীর আশেপাশে। এখন নদী ভাঙন বসত বাড়ির দিকে এগিয়ে আসছে। ভাঙন আর মাত্র 10 থেকে 15 মিটার এগোলে আমার বাড়ি একেবারে নদী গর্ভে যাবে। আমার নিজের 7 বিঘা জমি নদী গর্ভে চলে গিয়েছে। সেচ দপ্তরকে জানানো হয়েছে। আমাদের এলাকাটি হলো গড়ালবাড়ি গ্রাম পঞ্চায়েতের সরকার পাড়া।
এটা তো সত্যি অনেকটা ক্ষতি, কারণ এখানে আমাদের নিজস্ব ছাড়াও আরও গ্রামের প্রায় সব মিলে 40 থেকে 50 বিঘের মতো জমি রয়েছে নদী লাগোয়া, যেটা প্রতি বছর ভাঙতে ভাঙতে এতটাই ভাঙন এতটাই বেড়ে গেছে যে প্রায় জমি নদীগর্ভেই চলে গেছে বেশিরভাগটাই। হ্যাঁ, এটা পঞ্চায়েতকে জানানো হয়েছে, এটা মৌখিকভাবে আমরা জানিয়েছিলাম। এছাড়াও পঞ্চায়েতের আগে আমরা লিখিতভাবে একটা ইরিগেশন দপ্তরে আমরা জানিয়েছিলাম, যেটা বেশ 2-1 বছর আগে।
অনেকেরই প্রচুর পরিমাণে ক্ষতি হচ্ছে, তাতে চা বাগান চলে যাচ্ছে নদীগর্ভে, বাঁশ বাগান চলে যাচ্ছে এবং আবাদি জমিও চলে যাচ্ছে। আর সবথেকে বড় কথা, আমাদের এখানে নদীর পাশেই দুই দিকে দুইটা মন্দির আছে স্থায়ী। একটা হচ্ছে বারুণী মেলা। এই বারুণী মেলার মন্দিরের একদম মাঠের মধ্যেই প্রবেশ করছে নদী। যে কোনো মুহূর্তে আমাদের এই মন্দিরকে নদীগর্ভে নিয়ে যাবে। আমরা এই নিয়ে খুব দুশ্চিন্তায় আছি। আর উপরে জানাবে, এর কোনো সুরাহা হচ্ছে না। আমরা চাচ্ছি এখানে বোল্ডার সোলিং দিয়ে স্থায়ী কোনো সমস্যার সমাধান যদি সেচ দপ্তর থেকে করা হয় খুব ভালো।
গ্রামবাসী জয়ন্ত রায় বলেন, চা বাগান, বাঁশবাগান নদীতে এখন বারুণী মেলার মাঠের দিকে চলে এসেছে নদী, এর সমাধান চাই। গ্রাম পঞ্চায়েত সদস্যা শ্যামলী রায় বললেন, প্রচুর জমিতে নদী ভাঙন হচ্ছে, আমি গ্রামবাসীর সমস্যা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
নদী তো প্রায় অনেক বছর আগের থেকেই সে অনেক চা বাগান, তারপরে জমি, মানুষের বসত বাড়ি এগুলো তো ভেঙে ভেঙে শেষ হয়ে যাচ্ছে।
হুম।
এবং কি একটা পাশে বসত বাড়ি আছে, ওটাও প্রায় বাড়ির কাছাকাছি চলে আসছে।
হুম। হ্যাঁ।
তো এটা নিয়ে তো দেখ আশেপাশে জনগণ এসে বলতেছে, তো আমি এটা ব্যবস্থা উপর মহলকে জানাতে চাই এবং যাতে এটা নদীর এসে বোল্ডার দিয়ে বাইধে দেওয়া হয়।
হুম। আচ্ছা।
যমুনা নদী।
জেলা পরিষদের সহকারী সভাধিপতি সীমা চৌধুরী বলেন, জেলা পরিষদের তরফে সেচ দপ্তরের দৃষ্টি আকর্ষণ করা হবে।
নদীর ভাঙনে যেসব এলাকা গ্রামের ক্ষতি হচ্ছে, বাড়ি ঘর, কৃষি জমি এবং চা বাগান, সেটা করেই তারা খায় গ্রামের মানুষ। কাজেই মানুষের যখন এটা আছে, তাহলে আমরা জেলা পরিষদের থেকে বা এডুকেশন ডিপার্টমেন্টের সহযোগিতা, সেখানে যাতে কৃষকদের চা বাগানও রক্ষা হয়, গ্রামের মানুষেরও রক্ষা হয় এবং ঘর বাড়িও যাতে রক্ষা পায়, তার ব্যবস্থা নিশ্চয়ই করা দরকার আছে।